প্রিয় ভক্তবৃন্দ, আজকে আমি আপনাদের সামনে কৃষ্ণ বন্দনা করব। আপনারা দয়া করে এটি শুনবেন, দেখবেন এই গানের প্রতিটি কথা আপনাদের বা আমাদের সবার জীবনকে বদলে দেবে। তাই যদি আমার এই গানটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমাকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। তাহলে শুরু করছি কৃষ্ণ ভজন বা কৃষ্ণ বন্দনা।
কৃষ্ণ ভজ কৃষ্ণ জপ কৃষ্ণ গুণ গাও, কৃষ্ণ নামে জপে অমন বৃন্দাবনে যাও। কৃষ্ণ ভজ কৃষ্ণ জপ কৃষ্ণ গুণ গাও, কৃষ্ণ নামে জপে অমন বৃন্দাবনে যাও। কৃষ্ণ নামে মুক্তি পাবে, মানব জীবন ধন্য হবে। কৃষ্ণ নামে মুক্তি পাবে, মানব জীবন ধন্য হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ ভজ কৃষ্ণ জপ কৃষ্ণ গুণ গাও, কৃষ্ণ নামে জপে অমন বৃন্দাবনে যাও। কৃষ্ণ ভজ কৃষ্ণ জপ কৃষ্ণ গুণ গাও, কৃষ্ণ নামে জপে অমন বৃন্দাবনে যাও। হরেক দেশে হরেক রূপে রাধা কৃষ্ণ একই সাথে, হরেক দেশে হরেক রূপে রাধা কৃষ্ণ একই সাথে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভক্তবৃন্দ, আজকের মতো ভিডিওটি এখানেই সমাপ্ত হলো। নমস্কার।